আজমীর শরীফের নিচে শিব মন্দির আছে, হিন্দুদের দাবি। হ্যাঁ, আমি বললাম না, কিছু লোক আছে গোবরখোর মুতখোর, তারা খালি মন্দির খুঁজে পাচ্ছে। মসজিদের নিচে, মাজারের নিচে, যে মাজারটা আটশো বছর আগেকার, আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর আটশো বছর আগেকার। যদিও আমি মাজারের পক্ষে নয়, আমি মাজার বিরোধী লোক। মাজারে সিজদা করা হারাম, মাজারে চাদর চড়ানো হারাম, মাজারের ভালো মন্দ চাওয়া হারাম। আমার কাছে আমার ফতোয়া দিচ্ছি আমি, এগুলো শরীয়তে জায়েজ নাই। তারপরেও বলছি, যদি বলো ওখানে শিব মন্দির আছে, সার্ভে করতে হবে, আমি আবার বলছি, আমি প্রধানমন্ত্রীর ঘরের নিচে একটা মসজিদ বার করব। শুধু তাই নয়, আমাকে যদি কেউ চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার জন্যে প্রধানমন্ত্রী করে, ভারতের যতগুলো এমএলএ এমপি আছে সবারই ঘরের নিচে একটা করে মসজিদ আমি বার করে দেব। আমি যদি প্রধানমন্ত্রী হয়, সরকার আমার, আমি প্রধানমন্ত্রী, প্রশাসন আমার, লোক আমার, আমি তো সার্ভে করতে আমি তোমার লোক লুবো না, আমি আমার দশটা অফিসার তৈরি করব আমার মতো, গিয়ে ওইখানে দেখে এসে বলবি এই এই নিশানাগুলো পেলাম, এটা মসজিদ আছে, কাজ হয়ে গেল। ওই জন্যে দেখুন, যার যা মন যাচ্ছে বকছে, তবে বলে দিই, গোটা পৃথিবীতে গৃহযুদ্ধ হবে, কুড়ি কোটি মুসলমানের প্রাণ যাবে, এটা লিখে রেখে দেন। এই বাংলাদেশের উস্কানি, পাকিস্তানের উস্কানি, আফগানের উস্কানি গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে, গোটা পৃথিবী যুদ্ধ লেপটিয়ে যাবে। আর যুদ্ধটা খুব তাড়াতাড়ি হবে কখন? বৈজ্ঞানিকরা বলতে শুরু করে দিয়েছে, রসুলের হাদিসে আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে একটাই জিনিসকে নিয়ে, সেটা আল আকসা নয়, সেটা ফিলিস্তিন গাজাকে নিয়ে নয়। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, ফুরাত নদীর পানিটা শুকাতে শুরু করেছে। রসুলের হাদিসে আছে, ওই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার পরে সেখান থেকে সোনার একটা পাহাড় বেরিয়ে আসবে, যেটা নিয়ে গোটা বিশ্ব লাফিয়ে পড়বে যুদ্ধের ময়দানে। আর সেই সময় অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে নামবে ইমাম মেহদির প্রকাশ হবে, আর তার সৈন্য হবে খোরাসান থেকে একটা দল বের হবে, তারাই হবে তার সৈন্য। আর তারা যখন যুদ্ধ করতে লাগবে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবার ক্ষমতা রাখবে না, আর তারা আল আকসায় গিয়ে ঝান্ডা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু লাস্টে একটা হাদিস শোনাই, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোটা পৃথিবীতে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল বললেন, সেই মুসল্লিগুলো হবে সুদখোর মুসল্লি। কি মুসল্লি হবে? সুদখোর মুসল্লি।
তাদের মধ্যে ইমানদার কেউ থাকবে না। বড় বড় অট্টালিকা, বাড়ি আর শপিং মল তৈরি করবে, ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। হাত তুলে বলুন, এই কোরআনের সঙ্গে সবাই মহব্বত করবো, হাতটা তুলুন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এই কোরআনের সাথে মহব্বত থাকে, শুনেলেন, প্রত্যেকটা গ্রামে এখন প্রয়োজন একটা করে মাদ্রাসা, না হলে একটা করে মক্তব, যাতে বাচ্চারা দ্বীনি শিক্ষা অর্জন করে স্কুলের সাথে সাথে, যেখানে শিক্ষক রেখে ইমাম সাহেবকে দিয়ে মক্তব চালানো যায়। এই গ্রামের কমিটি ভাইদের একটা বড় নিয়ত যে আমরা একটা মক্তব করব, যার দ্বারা আমাদের বাচ্চা ছেলে মেয়েরা তারা যেন দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে। আর শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। কোরআনে আছে তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে হাতকে ফিরিও না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন, ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বরটা হচ্ছে মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? আমি। তিনশো কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে, আমার ভাই, আমি আপনাদের কাছে হাত পাচ্ছি। পাঁচজন ব্যক্তি কে কে আছেন দশটি করে হাজার টাকা মক্তবের জন্য দিবেন? নাম্বার ওয়ান কে আছে? আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। নম্বর এক কে আছেন? দশটি হাজার টাকা আল্লাহ কোন বান্দা আছে? মাশাআল্লাহ, কি নাম বাবু? নামগুলো লেখেন, নাম লিখতে হবে জয়, আরে নামগুলো লেখুন কেউ, খাতাগুলো নিয়ে কলম দেন। এইখানে নামিয়ে দশ হাজার লগত, মাশাআল্লাহ। জয়নাল নাম, পাঁচ হাজার টাকা লগত দিয়েছেন আর পাঁচ হাজার টাকা বাকি। মাশাআল্লাহ, একজন হয়েছে দশ হাজার টাকা। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, আপনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই উনার সাথী হবার জন্য দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? দশটি হাজার টাকা এই মক্তবের জন্য আল্লাহর খাতিরে। এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, কাজ চলবে দিবেন। দ্বিতীয় নম্বর হাত তুলেন তাড়াতাড়ি। মাশাআল্লাহ, কি নাম? ওয়ালেজুদ্দিন ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, আপনার কারোবারে ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দেখ। দশ হাজার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আর কি নাম বললেন? হাফিজউদ্দিন ভাই দশ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। আর কে আছেন ভাই? নগদ পাঁচ হাজার, আর পরে পাঁচ হাজার দিবেন? পাঁচ হাজারই। কি নাম? ধাদু ভাই পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন, মাশাআল্লাহ। দশ হাজার কটা হয়েছে? তিনটে, তিনটে দশ হাজার হয়েছে। আমার ভাই আর দুজন লাগবে। চার নম্বরটা কে আছে? পাঁচ ওয়াক্তের নামাজ পাঁচজন ভাই। চার নম্বরটা কে আছেন? দশটি হাজার টাকা পরকালের জন্যে, মরণের পরের জন্যে, মাশাআল্লাহ। আসুন ভাই, এগারো হাজার, পাঁচ হাজার নগদ। কি নাম? আকরামুল ভাই পাঁচ হাজার টাকা নগদ, ছ হাজার টাকা বাকি, এগারো হাজার দিলেন, এক হাজার বাড়িয়ে দিলেন। আল্লাহ এই ভাইয়ের ইজ্জতে বরকত দাও, জানে মালে বরকত দাও, আল্লাহ তাআলা ইনার দানকে কবুল করে। আমার ভাই চারজন হয়ে গেছে, পাঁচ নম্বরটা কে আছে? শেষ ভালো তার সব ভালো তার। পাঁচ নম্বর দশ হাজার। কি নাম বাবু? আ? আব্দুল মান্নান, মান্নান মেম্বার, মাশাআল্লাহ। দশ জন পাঁচজন হয়ে গেল। আল্লাহ উনার হায়াতে বরকত, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, জানে মালে আল্লাহ বরকত দেখ। আমার ভাই এরপর পাঁচ হাজার করে পাঁচজন কে কে আছেন একটু হাত তুলেন। মাত্র পাঁচ হাজার, একদম হাফ। তিনের খাতিরে আল্লাহ নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আপনি আজকে অতটাই নেকি পাবেন শুধু মালের খরচা করলে, কিয়ামতের দিনে ফেরত পাবেন। মানুষ কাঁদবে কিয়ামতের দিনে, জাকিরা গচ্ছিত সম্পদ। আমি যদি আরো কিছু বেশি টাকা দিতাম।